তাই আমার জীবন দিয়েও আমি মায়ের মন্দির করবই, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। এর জন্য যদি আমাকে জীবন দিতে হয় আমি তাও দিতে রাজি আছি। যখন তার দরজায় করে গিয়ে কাঁদছি, মাকে একটু বসতে দেবেন, আমি যখন বলছি একটু কম করুন না মাতাজি, কম হবে না। তাই ওকে আজকে আমি বলছি, মনে আছে হ্যাঁ শিবের ভক্ততে কিভাবে স্বামী স্ত্রী দুজনে মিলে আমাকে নরম পেয়ে কেমন ইউজ করছে। অনেকদিন পর সোনামাকে সময় দিলাম মা, অনেক দিন পর। আজকে আমার মন্দির থেকে বেরোতে ইচ্ছা করছিল না। ও আমাকে বলছে তুমি একটা সময় পৌঁছাবে, কিন্তু জানি না মনে হচ্ছে না আমি সোনা মায়ের সঙ্গে অনেক কথা বলি।
এরকম সুযোগ সচরাচর হয় না। আমি মন্দিরে এসছি আর তখনই মা এলেন। আর মা এসে দেখছি যে এরকম রাস্তার ধারেতে অসংখ্য ভক্ত রয়েছে দাঁড়িয়ে, তারা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারছে না। মন্দিরের পরিস্থিতি এখন খুব একটা ভালো নয়, কাদা মাটি আছে। তো মা কিন্তু রাস্তার উপরেতেই সেই ভক্তদের মনস্কামনা পূরণ করার জন্যে সেই আশীর্বাদ উনি প্রদান করছেন। আর দেখে দেখে রাস্তাটা দেখে পার হন, সামনে গাড়ি আসছে। এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে আস্তে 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 আস্তে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি মা মন্দিরে প্রবেশ করছে। তার আগে কত ভক্ত বাইরেই দাঁড়িয়ে আছে, তারা ভিতরে যেতে পারছে না। বেশ কিছু ভক্ত হুইল চেয়ার এরকমই কিছু অসুস্থ, তাই তারা নিয়ে এসছে। তো মা তাদেরকে দেখছেন, দেখুন। এক সরে যাও।
দেখো আমার পথ কেমন বসে আছে, দেখেছো মঙ্গলা মা আছে, রাজু বাবা দেখো আমার পথ কেমন বসে আছে, দেখো যে মঙ্গলা মা।
পরে বুঝিয়ে বলে দিচ্ছি আপনাদের।
joy krishnakali mayer joy.
বলে দিচ্ছি, বলে দিচ্ছি মা, বলে দিচ্ছি,
অনেক পথ দিয়ে দাঁড়িয়ে আছে,
বলে দিচ্ছি, আসছি, বলে দিচ্ছি।
আজকে বুধবার, তো সপ্তাহের আজকে মঙ্গলবারটা একটা হেভি দিন থাকে, সেটা পার হয়ে গেছে। কিন্তু আজকে বুধবারের দিনে কি অবস্থা দেখুন। অনেকে তো বলেন যে মায়ের মন্দির এখন অনেক অংশে ফাঁকা হয়ে গেছে। তো আমি এসে সাধারণভাবে এখানে ঢুকতে পারছি না, এত লাইন পড়ে গেছে, এত মানুষ। তো চলো আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো আজকে মা কিভাবে লাইভ করছেন, কি বলছেন আর আপনাদের উদ্দেশ্যে কি বলছেন, আমি সমস্তটা দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন।
আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি কিছু দেখাতে পারি নাকি। এই যে মা এগিয়ে যাচ্ছেন ভক্তদের মাঝখান দিয়ে। তবে মন্দিরে এখনও বেশটা অগোছালো আমি দেখতে পাচ্ছি, কোনো কিছুই কাজ হয়নি এখনও। জ বৃষ্টি হলে এখনও সেই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। তো পরে কি আপডেট থাকবে সবটা দেখাবো। এই যে মা মন্দিরে এখন প্রবেশ করছেন, চলো সমস্তটা তোমাদেরকে দেখাই এবং শোনাই, ঠিক আছে? প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, আপনাদেরকে একটু চারপাশটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু নিজেরাই চোখে দেখুন। দেখুন কত মানুষজন এসছে। চলুন মা কি বলছে সেটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
অনেক দিন পর সোনামাকে সময় দিলাম মা, অনেক দিন পর। আজকে আমার মন্দির থেকে বেরোতে ইচ্ছা করছিল না। ও আমাকে বলছে তুই একটা সময় পৌঁছাবে, কিন্তু জানি না মনে হচ্ছে না আমি সোনা মায়ের সঙ্গে অনেক কথা বলি। কারণ আজকে যখন বসে আছি মায়ের কাছে, তখন মা আমাকে বলছে দেখছিস কত জনের কাছে দরজায় দরজায় গেলি বলতো মায় আমার মন্দির করার জন্যে, কত দরজায় দরজায় গেলি। তাই এই মন্দিরটা ঘিরে অনেকে আমাকে অনেক আশ্বাস দিয়েছিল মন্দির আমি করে দেবো, শুধু একটা অ্যামাউন্ট দিন, শুধু অ্যামাউন্ট, শুধু অ্যামাউন্ট। সত্যি তাই রে, এই ঘোরকলিতে যার গোটা পৃথিবী জায়গা, সেখানে এক ফোঁটা জায়গা মাকে কেউ দিচ্ছে না। আজও কলিযুগ। তবে একটা ভক্তদের কথা বলবো, কালকে প্রচুর পরিশ্রম হয়েছে আমার। কালকে যা ভিড় হয়েছে তার এর থেকে দশ গুণ হয়তো। কালকে শনি মঙ্গলবার ছিল, আমি আর পারছিলাম না, ক্লান্ত, পুরো গলা একদম বেরোয়নি। তুলসী দিয়ে জল গরম দুবার খেলাম, সকালে একবার, সন্ধ্যের সময় রাত্রে একবার খেয়ে শুয়েছি, কিচ্ছু খাইনি। আজকে সকালে উঠতে আর পারছি না মা, কিন্তু ওঠার পর না আমি মাকে আজকে খুব ডাকলাম। মাকে বলছি মারে, যার জন্য দেখো দেখো এত মানুষ এসছে, সবাই বোকা, সবাই বোকা, কেউ জানে না, সবাই কেউ কি গোবিন্দকে ভালোবাসে না? তাই দেখো সবাই যে এসেছে। আমি যখন আসছি না মা, কত দুস্থ অনাথ শিলিগুড়ি থেকে এসে হুইল চেয়ারে বসেছিল, আমাকে তাকিয়ে টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছে। মানে এই যে আজকে ভক্তের ভালোবাসাটা পেয়েছি, আমি যে কি পেয়েছি, অমূল্য রতন, অমূল্য ধন। তো অবুঝেরা সন্তান, ছোটখাটো যদি ভুল করে থাকে তুমি ক্ষমা করে দিও মা, কারণ তোমরা জানো মা আমার কথা শোনে। যখন অনেকে বিপদে পড়েন, রোগ জ্বালায় ভোগে, মাকে বলি মা তোরই তো সন্তান, ছোটখাটো, তুই একটু মাফ করে দিস মা, ভালো রাখিস, সুস্থ রাখিস। তাই ভক্তদের বারবার বলবো, যা কর্ম করবে খুব ভেবে চিন্তে করবে, কারণ কর্মের উপরে গোবিন্দ তার ফল দেয়। যদি সৎকর্ম করি অবশ্যই আমি সতের ফল ভোগ করব, যদি অসৎ কর্ম করি অবশ্যই আমাকে অসতের ফল ভোগ করতেই হবে।
তাই দেখো অনেক জায়গায় গেছি জানো, তিনি নাকি তারা মায়ের ভক্ত, তিনি নাকি শিবের ভক্ত। যখন তার দরজায় করে গিয়ে কাঁদছি, মাকে একটু বসতে দেবেন। আমি যখন বলছি একটু কম করুন না মাতাজি, কম হবে না। তাই ওকে আজকে বলছি, মনে আছে? হ্যাঁ, শিবের ভক্ততে কিভাবে স্বামী স্ত্রী দুজনে মিলে আমাকে নরম পেয়ে কেমন ইউজ করছে। তা আরে তারা মায়ের ভক্ত তুমি, আমাকে যখন মায়ের ঘরে নিয়ে গেল, আমি সেই মায়ের কাছে টপ টপ করে চোখের জল ফেলছি, টপ টপ করে। তাই দেখো ও কাঁদছে টাকার জন্যে, আর আমি কাঁদছি মায়ের জন্যে, যে মায়ের একটা আসন দাও গো, মায়ের একটা মন্দির দাও। গোটা জগৎটা যার, গোটা জগৎটা যার, তিনি জগতের নাথ, আর আমরা তাকে একটু ঠাঁই দিচ্ছি না। একবার এখানে, একবার ওখানে, একবার সেখানে করছে। কেন তোর কাছে এসেছি জানিস? কারণ তোর চিন্তাটাই তো আমার জন্যে। তাই আমার জীবন দিয়েও আমি মায়ের মন্দির করবই, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। কারণ আমার একটা প্রতিজ্ঞা ছিল, যেখানে মাকে এক ফোঁটা জায়গা দেয়নি, তাই জীবনকে বাজি রেখে আজও লড়ছি মা, আজ এর জন্য যদি আমাকে জীবন দিতে হয় আমি তাও দিতে রাজি আছি। আর কিচ্ছু বলবো না। ভক্তদের একটু শুনবো কার কি উপকার হয়েছে বলো মা, মালতি কেন এনেছো?
যদি কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসাথে বলি, জয় krishnakali মায়ের জয়।
ভক্তদের একটু শুনবো কার কি উপকার হয়েছে শুনি আগে। বলো মা, মালতি কেন?